মানুষ হই Bangladesh এ, আমিও চাই আমার ভোটের অধিকার।
হুম, শিওর।
তাহলে কেন ভোট দিতে, নির্বাচন দিতে এত কারচুপি? সংবিধান, আপনি, আপনার অভিজ্ঞতা অনেক, Bangladesh এর সংবিধানের এই মুহূর্তে এতই কি দরকার যে পরিবর্তন করে গণপরিষদ করে তারপরে নির্বাচন কিংবা গণতন্ত্র? কারণ আমরা প্রত্যেকেই চাই Bangladesh এর গণতন্ত্র ফিরে আসুক, মানুষের ভোটের অধিকারটি পাক।
এটা হচ্ছে ডক্টর ইউনূস নিজে যতদিন পারেন জীবিত থাকেন, চুরাশি বছর হয়ে গেছে, ফল ক্ষমতায় থাকতে চান, এইটা মানে সিংহাসন উনি লাভ লাইক করেন, চেয়ার লাইক করেন, এটা ডেফিনেট। এই একটা। অন্য হচ্ছে পর্দার অন্তরাল যে কনস্পিরেসি, সেটা হচ্ছে জামাত এবং তার সমর্থক নাগরিকওয়ালারা এরা মিলে এরা নির্বাচন যত বিলম্ব করতে চায় তারা বিএনপি ততই জনগণের বিএনপির লোকজন চাঁদাবাজি ইত্যাদি দখলবাজি করছে, এই প্রচারণা করছে তারা, কিন্তু এই প্রচারণা হতে হতে ওদের জনপ্রিয়তা কিছু কমবে। তারপর আরো কি কি সব পর্দার অন্তরালে কোন ঘটনার কারণে তারেক রহমান এখনো পর্যন্ত Bangladesh এ আসেন না, সমস্ত মামলা প্রত্যাহার করা সত্ত্বেও, মামলা থাকা অবস্থায় তারেক রহমান আসলে তাকে জেলে নিত, কোনো ছাগলও বিশ্বাস করবে না, তাকে আদালতে যেয়ে আত্মসমর্পণ করে জামান জামিন নিতে হতো, এক ম্যাক্সিমাম এটা হতো, আর কিছু হতো না। যাই হোক, তিনি আসছেন না, তিনি নিশ্চয়ই পর্দার অন্তরালে এমন কিছু ঘটছে যেটা আমি বা আপনি জানি না, বা জানলেও অনেক সময় সবকিছু বলাও ঠিক না সব সময়। যাই হোক, তো এখন তো এই না, এই জামাতকে শক্তিশালী করা, জামাতের হাত শক্তিশালী করা, এইটার জন্য এই কারসাজি হচ্ছে বলে মনে হচ্ছে নির্বাচন বিলম্ব করা। এবং এরা করতে করছে কি, বলছে নূতন করে সংবিধান। পৃথিবীর কোনো দেশে নূতন সংবিধান লেখার দরকার নেই, আগের সংবিধানকে মানে বারবার চেঞ্জ করা। প্রেসিডেন্সিয়াল সিস্টেম ছিল, পার্লামেন্টারি সিস্টেম করা হয়েছে, এটা করা যেতে পারে। ফলে যত ধরনের সংশোধনী এবং একটা মেজর সংশোধনীর মাধ্যমে, একটা সিঙ্গেল সংশোধনীর মাধ্যমে Bangladesh এর বর্তমান সংবিধানের তিরিশটা চল্লিশটা ক্লজের যে সমস্ত যেগুলো বাদ দিতে হবে সেগুলো বাদ দিয়ে যেগুলো সংযোজন করতে হবে, একটা সিঙ্গেল সংশোধনের মাধ্যমে সব করা যায়। পঞ্চদশ সংশোধনীতে অনেকগুলো এরকম করেছে পৃথিবীর ইতিহাসে। পাকিস্তানে বেশ কিছু সংবিধান সংশোধন করেছে, একেবারে খোল নেই চেঞ্জ করার মতো অবস্থা করেছে। ফলে এটা হতে পারে পৃথিবীতে। এইগুলো হচ্ছে ডিলেইং ট্যাকটিক্স, এটা হচ্ছে ওই আসল কথা, ওই পাঁয়তারা। জামাতকে এবং জামাতের বি টিম সহ এদেরকে রেডি করা, বিএনপিকে মানে ক্ষমতা যেতে না দেওয়া, এটা। এবং আরেকটা গ্রুপ ছিল এই সরকারকে, ইউনূসকে ক্ষমতায় আসার জন্য। এর আগে ইউনূস সাহেবকে যখন ক্ষমতা আসার আরেকবার প্ল্যান হয়েছিল এক এগারোর আগে, সেটাতেও যারা ছিল তারা হচ্ছে মাইনাস টু, তো মাইনাস ওয়ান তো শেখ হাসিনা হয়ে গেছে, মাইনাস খালেদা জিয়া না খালি মানে B N P, minus Awami League, minus Awami League. এখন আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে বিএনপি ক্ষমতায় থেকে রাজনীতি মানে জিয়াউর রহমান করেছেন, এটা একটা সত্য কথা, কিন্তু এট the same time আরো একটা সত্য কথা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান Bangladesh এর স্থপতি, আওয়ামী লীগ ওই আন্দোলন শুরু করে ওই আন্দোলনের দ্বারা আওয়ামী লীগ নেতৃত্বে, এটা সত্য। At the same time Ziaur Rahman Bangla Sheikh Mujibur রহমানের পক্ষে স্বাধীনতা নামে স্বাধীনতা ঘোষণা করেছিলেন এবং স্বাধীনতা যুদ্ধের অন্যতম প্রধান সেক্টর কমান্ডার ছিলেন, মুক্তিযোদ্ধা। সিম্পল কথা, উনি মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধাদের এখানে রাখবে না। এদের নূতন যে আইডিয়াতে এদের কাণ্ড কারখানা মনে হচ্ছে মুক্তিযুদ্ধের চিহ্ন মাত্র তারা ভুলিয়ে দেবে, একাত্তর ভুলিয়ে দেবে। ফলে এই এইটা প্রায় তারার পেছনে এইটা, এবং একাত্তর বিরুদ্ধে কিছু আতেল আবার যুক্ত হয়েছে, দাড়ি টাড়ি রাখে ইত্যাদি, বড় বড় কথা বলে, কেউ কেউ তাদেরকে আহ কি বলে চিন্তক নাম ইত্যাদি সব টার্ম দেয়। এই সমস্ত মানে গণশত্রু চিন্তকরা এই এই ডিরেইল করার পিছনে অনেক দায়ী। এবং এরা এই নূতন করে সংবিধান, তারপরে আমেরিকা থেকে আমেরিকান সরকারের থিঙ্ক ট্যাঙ্ক আটলান্টিক ইত্যাদির সাথে সংশ্লিষ্ট এক প্রফেসরকে নিয়ে গেছে। দেশে এত এত বিখ্যাত মানে কনস্টিটিউশন সংবিধান বিশেষজ্ঞ আছেন, সংবিধানের প্রফেসররা আছেন, তাদেরকে বাদ দিয়ে আমেরিকা থেকে একজনকে আমদানি করেছেন। তিনি আবার সংবিধান প্রণয়ন করেছেন, তারপরে আবার ঐকমত্য কমিশন। কেমন ঐকমত্য শব্দটার ব্যাপারে আমার ব্যক্তিগত আপত্তি, ঐক্যমতের পদে কেন ইউজ করেছে, কিন্তু ব্যাকরণ বিশেষজ্ঞরা করেছেন। যাই হোক, এই ঐকমত্য কমিশনের তিনি বিশাল ব্যাপার তাকে। এবং ডক্টর ইউনূসের ক্যাবিনেটে একে চাংড়া ছোকরারা আছে কিছু, তাদের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে। আরেকটা হচ্ছে এনজিও থেকে লোক নিয়ে তিনি ভরিয়েছেন, এনজিও থেকে এই সমস্ত তিনি এনজিও প্রীতি তার। তো ওভারঅল অত্যন্ত দুঃখজনক যে একটা চান্স তিনি পেয়েছিলেন, এই চান্সে দ্রুত এই যে আগের আমলের বলতে আপনি যেটা বলছেন একটা অত্যন্ত ভালো কথা, Bangladesh এর লোককে বিরূপ হওয়ার পেছনে শেখ হাসিনার আমলের বিরুদ্ধে একটা প্রধান হচ্ছে ভোটের ব্যাপারটা, একটা প্রধান ব্যাপার। এই ভোটের ব্যাপারটা নিয়ে তো তিনি তো একবার তড়িঘড়ি নির্বাচন দিয়ে একটা অসাধারণ রেকর্ড করে তৈরি করতে পারতেন এবং লোকের কাছে ওনার ওই যে আন্তর্জাতিক যে খ্যাতি সেটা অটুট থাকতো। ওনার সম্পর্কে নেগেটিভ কথাবার্তা আমি যেগুলা বললাম, আমি বললে লোকে আমাকে ধরে তাড়া করতো, কিন্তু এখন তাড়া করার মতো পরিস্থিতি নয়, নিজের রেকর্ড তিনি নিজে ম্লান করেছেন। এখনো যদি তিনি তড়িঘড়ি করে নির্বাচনের দিকে না যান, তিনি এখনো মানে বিভিন্ন পায়তারা করে এই ডিসেম্বরের কথা বলে আবার জানুয়ারি ফেব্রুয়ারির দিকে নেন, ইতিমধ্যে অন্যান্য সব, এবং তিনি যদি এই সেন্ট মার্টিনের ব্যাপারটা খোলাসা না করেন, ডবল মুরিং যে চট্টগ্রাম বন্দরের একাংশ অন্যদের হাতে বিদেশে হাতে হস্তান্তর থেকে সরে না আসেন, রাখাইনদের দেওয়ার নামে Bangladesh এর আপনার ডিফেন্সকে মানে বিপজ্জনক করবেন, এইটার ব্যাপারে আমি একটা কথা বলবো, তারপর আপনার আপনার নেক্সট প্রশ্ন থাকলে বলবো। এইটা হচ্ছে রাখাইন একটা গ্রুপ, তারা ওই এলাকা রাখাইনটা দখল করে ফেলেছে, কেমন একটা বিদ্রোহী গ্রুপ, মিয়ানমার বার্মার একটা সরকারের কন্ট্রোলের বাইরে চলে গেছে দেশের এক তৃতীয়াংশ বা এক চতুর্থাংশ। তার মধ্যে পুরো রাখাইন Bangladesh এর সীমান্তবর্তী এবং রোহিঙ্গাদের যে বছর সেখানে, সেই রাখাইন প্রদেশ দখল করে ফেলেছে একটা বিদ্রোহী বাহিনী। আচ্ছা, সেইটার দখলে ওইটা আছে, কিন্তু বার্মার এয়ারফোর্স অত্যন্ত শক্তিশালী, ভারতের তুলনায় না, পাকিস্তানের তুলনায় না, কিন্তু Bangladesh এর তুলনায় অনেক বেশি শক্তিশালী। এখন বাংলাদেশ যদি ওখানে এরকম কাণ্ড করে রাখাইনের বিদ্রোহী গ্রুপের সাথে প্রেম ভালোবাসা শুরু করে দেয়, তাহলে ওদের বিমান বাহিনী আমাদের বিরাট ক্ষতি করে ফেলতে পারে। আর কোনোদিন যদি ওরা এদেরকে পরাস্ত করতে পারে বা এদের সাথে কোনো অ্যাকোমোডেশনে পৌঁছে যায়, তাহলে তখন তো এমনি চিরস্থায়ীভাবে বাংলাদেশ বিরোধী হবে। মুরাদ আশ্রয় নিতে গিয়েছিলেন প্রিন্স সুজা বোধহয়, তাই না? সুজা আশ্রয় নিতে গিয়েছিলেন সেখানে, তাকে মেরে ফেলেছে আর তার সমস্ত নারীগুলাকে তারা দখল করেছিল, সুজার ফ্যামিলির মোগলদের। এবং তখন থেকে তারা তারা এই বাঙালি বিরোধী, মুসলিম বিরোধী, এদের এই সমস্ত অনেক সমস্যা আছে। আর ওই ওলা ওই রোহিঙ্গা, এদেরকে তারা বাঙালি মনে করে না। ফলে রোহিঙ্গা ওই দেশে মোট বোধহয় আঠারো লাখ রোহিঙ্গা ছিল, বিভিন্ন দফায় মিলে এই পর্যন্ত পনেরো লাখ সম্ভবত তাড়িয়ে দিয়েছে, আর লাখ তিনেক আছে। এই এই সুযোগে এই রাখাইন যে গ্রুপ আছে, বার্মার মিয়ানমারের সেনাবাহিনীর কনসেন্ট নিয়ে, মানে তাদের সম্মতিক্রমে এই রাখাইনরাই ওখান থেকে অত্যাচার করেছে এদেরকে তাড়িয়ে দেওয়ার ব্যাপারে। তাদের সাথে প্রেম ভালোবাসা করছে, তাদের এই অস্ত্রশস্ত্র মানে ত্রাণ সামগ্রী দিলে তারা নিজেদের জন্য ব্যবহার করবে, তাদের সৈন্যদের জন্য, তাদের ফাইটারদেরকে দেবে, জনগণকে দেবে, এই রাখাইন রোহিঙ্গাদেরকে দেবে, তাদেরকে উপসে মেরে ফেলছে, তাদেরকে ঘর থেকে বেরোতে দেয় না, হাট বাজারে যেতে দেয় না, তাদের বাচ্চাদেরকে স্কুলে যেতে দেয় না, তাদের নারীদেরকে সন্তান উৎপাদন থেকে বিরত থাকার জন্য বন্ধ বন্ধা করার জন্য ব্যবস্থা নিয়েছে এই রাখাইনওয়ালারা। এদের সাথে প্রেম ভালোবাসার সম্পর্ক করছে, কারো সাথে কথাবার্তা না বলে ইউনূস সাহেব এবং তার দুই একজন পরামর্শদাতা। ফলে অত্যন্ত একটা দুঃখজনক পরিস্থিতি। আমরা মানে ডাঙ্গায় কুমির জলে বাঘ, এই ধরনের একটা কথা আছে না, আমরা মানে একটু কেন জন্য একটা সুপথ, একটা ভালো পথ Bangladesh এর জনগণ দেখবে আশা করছে, তাদেরকে আবার ওইদিকে খেলাফত দেখাচ্ছে ইয়ারা আপনার জামাতিরা, মানে এই খেলাফতের কাণ্ড তো ইয়ে আমরা দেখছি এতে কোথায়, তালেবানি রাষ্ট্র একটা দেখছি আফগানিস্তানে। কি দুঃখজনক সে দেশের রাষ্ট্র, কি মানে খনিজ সমৃদ্ধ এই দেশের, মানে জনসংখ্যার হার কম, অসাধারণ খনিজ সমৃদ্ধ ন্যাচারাল সম্পদ, সেই দেশের মানুষ না খেয়ে মারা যাচ্ছে, হাজারে হাজারে লাখে লাখে মানুষ মারা যাচ্ছে। নারীদেরকে ঘরের ভিতরে বন্দি করে রাখা হয়েছে, একেবারে আপাদমস্তক dhaka ছাড়া এবং একজন পুরুষ সঙ্গে থাকা ছাড়া তাকে বেরোতে হবে, হয় স্বামী নতুবা বাবা নতুবা সন্তান, কেউ একজন থাকতে হবে। একটা একটা নারকীয় রাষ্ট্র কায়েম করেছে তারা। বাংলাদেশে এরা খালি মানে এরা যদি ক্ষমতা যায় তাহলে এটা করবে। এই যে ছাত্রদের যে আন্দোলন করলো এরা, সেই ছাত্র আন্দোলনে আপনি তো নিজের সাক্ষী, আপনি যুক্তরাষ্ট্রের এক অসাধারণ ঘটনার সাক্ষী, সেটা অনেকে জানে না। আমি কি আজকে বলবো যে না, এই দেশে যখন পার্লামেন্ট ভবন কংগ্রেস ক্যাপিটল হিলে আক্রমণ করেছে, টিবিএন এর পক্ষ থেকে আপনাকে সেখানে পাঠানো ছিল এবং আপনি লাইভে থেকে সেখান থেকে রিপোর্ট দিয়েছিলেন, সেটা একটা অসাধারণ রেকর্ড। আমার সাংবাদিক জীবনে তো এত বড় রেকর্ড করতে পারিনি। তো যাই হোক, বাংলাদেশে যে কথা বলছিলাম, যে কি কথা বলছিলাম খেয়ে হারিয়ে ফেলেছি।